আমি জুথি, ফরিদপুর জেলা থেকে এসেছি। ইংরেজি ডিপার্টমেন্টের ভাইবা ছিল আজকে। তো আমার ভাইবা আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, কারণ আমাকে বেশি প্রশ্ন ধরেনি, অনলি তিন চারটা প্রশ্ন ধরেছে। তার মধ্যে ছিল হচ্ছে হ্যামলেট থেকে একটি উক্তি, তো বলতে পেরেছি। স্যার বলেছে এইটার সাথে আমাদের মডার্ন এজের কি মিল আছে সেটা বলতে বলছে। তারপরে আমি আমার মতো করে বলেছি। আর দেন জিজ্ঞাসা করেছে যে বাংলাদেশে একজন সেরা নাচে, যে ভালো নাচে তার নাম বলতে বলছিল, বলেছি, এই জাস্ট এইটুকুই।
তো আমার নাম মোহাম্মদ তৌহিদুজ্জামান, আমি শেরপুর থেকে এসেছি। আমার অভিজ্ঞতাটা ছিল এরকম, প্রথমে আমি সালাম দিয়ে প্রবেশ করলাম, তারপর আমাকে জিজ্ঞেস করলেন যে আপনি গ্র্যাজুয়েশন কত সালে, দেন বললাম, বলার পর বললেন যে write tell me five sentences, হ্যাঁ, যে পাঁচটা সেন্টেন্স আমাদেরকে বললেন যে আপনি কিভাবে অনুপ্রাণিত হলেন এই টিচিং প্রফেশনে, দেন বললাম। তারপর আমাকে বললেন যে ফ্রেজ অ্যান্ড ক্লোজ সম্পর্কে, দেন সুন্দরভাবে আলহামদুলিল্লাহ পেরেছি এবং ওনারা যথেষ্ট ফ্রেন্ডলি ছিলেন, আলহামদুলিল্লাহ।
জান্নাতুল ফেরদৌস, জামালপুর থেকে এসেছি। আজকে আমার ইংলিশের ভাইবা ছিল। এখানে আমাকে খুব একটা কোশ্চেন করে নাই। এখানে প্রথমে জিজ্ঞেস করেছিল আমি কেন টিচার হতে চাই, তাছাড়া সনেট কি, অ্যান্ড সনেট কত লাইনে হয়, এবং উইলিয়াম শেক্সপিয়ারের একটা সনেটের নাম জিজ্ঞেস করেছিল, ব্যাস এইটুকু।
আমি আব্দুল কাদের, জামালপুর সদর থেকে আসছি। আমি আর আজ ভাইবা ছিল ইংলিশ অ্যাসিস্ট্যান্ট টিচার ইংলিশ। আমাকে প্রথম সালাম দিয়ে অনুমতি নিয়ে ভিতরে ঢোকার পর আমাকে যে সিটে বসাইছে, বসানোর পর জিজ্ঞেস করছে what is a characteristic of a good teacher. Then আমাকে প্রশ্ন করা হয়েছে যে একটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের সেন্টেন্স বলো এবং কি ডিফিনেশন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের, এবং যে সেন্টেন্সটা বলা হয়েছে ওই সেন্টেন্সের সাবজেক্ট এবং ওই সেন্টেন্সের ভার্ব কি, এ পর্যন্ত বলেই শেষ করে দিয়েছে।
আমার নাম তানজিলা জাহান, আমি ফরিদপুর থেকে এসেছি। আমি আজকে ইংরেজি বিষয়ে ভাইবা দিলাম। আমাকে জিজ্ঞেস করেছে প্রথমে যে আপনার যে ইগুলো ছিল, কোর্সগুলো ছিল, ওটার মধ্যে কোনটা আপনার বেশি ভালো ভালো লাগছিল আর কি। তা আমি বললাম যে উইলিয়াম শেক্সপিয়ার, মাস্টার্সে উইলিয়াম শেক্সপিয়ার পড়ছি। তারপর ওখান থেকে হ্যামলেটের কিছু প্রশ্ন যে আমি বলছিলাম যে কোন মানে কোন প্লেটা আপনার পছন্দ, আমি বলছিলাম যে হ্যামলেট, হ্যামলেটের ক্যারেক্টারিস্টিকগুলো কী ছিল, কী কী সমস্যা ছিল হ্যামলেটের, তারপর বললাম। তারপরে প্লট কী, মানে প্লটটা কাকে বলে, তারপরে সেটিংস, এটা আবার ভার্ব, গ্রামার থেকে জিজ্ঞেস করলো ট্রানজিটিভ ইনট্রানজিটিভ ভার্ব বললাম, তারপর ফাইনিট নন ফাইনিট ভার্ব।
আমি স্বর্ণা খানম, ফরিদপুর জেলা থেকে এসেছি। আমি ইংলিশ লিটারেচার নিয়ে অনার্স মাস্টার্স কমপ্লিট করছি তিতুমীর কলেজ থেকে। আমাকে কোয়েশ্চেন করছে যে আমি যখন ক্লাসে টেন্স করাবো কি করে, যখন প্রেজেন্ট মানে সিম্পল প্রেজেন্ট টেন্স কীভাবে বুঝবো, সিম্পল টেন্সটা কীভাবে বুঝবো, তো আমি আনসার করছি। এরপরে ল্যাঙ্গুয়েজ, what is linguistic, এটা আমাকে ধরছে, পারছি। পরে what is your favourite novelist, এটা পারছি। Just simple question.